আসসালামু আলাইকুম। আমরা সানা পড়ব, অর্থাৎ নামাজের তাকবীর বান্দার পরে যেটি পড়তে হয়, এটি পড়া ওয়াজিব না, তবে সুন্নত, পড়লে অবশ্যই ভালো সওয়াব পাবেন, সওয়াবের অংশীদার পাবেন আপনি। কিন্তু আমরা পড়ি যে সানা পড়ি কিন্তু শুদ্ধ হচ্ছে না। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা কোনটা হবে? অনেকে বলে সুবহানাকা আল্লাহুম্মা, আবার অনেকে বলে সুবহানাকা সুবহানাকাল্লাহুম্মা, ঠিক আছে। তো এরপরে অবিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, অর্থাৎ যে যেভাবে পারে সে সেভাবে বলতে আছে। আসলে আরবি এমন একটা বিষয় যে যেভাবে পারে সে সেভাবে বললেই এটার আদায় উচ্চারণ হবে না এবং সঠিক উচ্চারণ হবে না। সুতরাং আমরা দেখাবো এই কিভাবে সানা মুখস্থ করবেন এবং সহি শুদ্ধ করে পড়বেন এবং কোন কোন জায়গায় ভুল করতেছি আমরা সেটা দেখা দিচ্ছি। সুব কলকলা হবে, হ্যাঁ গলার মধ্যে থেকে হবে উচ্চারণ, না কাল ল হুম্মা অজীব গুন্না হবে, ল হবে লা হবে না, ল হবে। সুবহানাকাল্লাহুম্মা, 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 এতটুকু মুখস্থ করেন। তারপরে ওয়া বি হামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, হামদিকা না হামদিকা। যদি বলেন ওয়া বিহামদিকা তাহলে হবে সকল ময়লা আবর্জনা আপনার জন্য, মানে আল্লাহর জন্য আর কি। এটা খুবই মারাত্মক ভুল হবে এবং অর্থ পরিবর্তন হয়ে যাবে। বলতে হবে অবিহামদিকা, গলার মধ্য থেকে উচ্চারণ করতে হবে। অবিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা বলা যাবে না। ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআ আইন উচ্চারণ করতে হবে, ওয়া তাআলা, ওয়া তাআলা জাদ্দুকা। জিমের জবর দালের তাসদিদ জাদ, দাল পেশ দু, কাফ জবর কা, জাদ্দুকা, কেমন? ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুকা, গায়রুক। অক্ষ যখন আমরা করব অবশ্যই অক্ষ করতে হবে, অক্ষ করলে আমরা গয়রুক বলবো। রু যা মিলবে কাফের সাথে, অর্থাৎ রর পেশ কাফের জজম রুক, তাহলে কি হবে? ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। Subhanakallahumma ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তা'আলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহ কলকলা, হা গলার মধ্যে থেকে উচ্চারণ করতে হবে। কাবজা লামের তাসদিদ যে মিলবে, অর্থাৎ কাফের যখন লামের তাসদিদ কাল। সুবহানাকা আল্লাহুম্মা কইবেন না, তখন একসাথে মিলে পড়বেন, কেমন? ল মোটা হবে, হুমের ভিতরে গুন্না হবে, অবি হাম, হামের হাম এটা গলার মধ্যে থেকে শোষ করে উচ্চারণ করতে হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাবা র মোটা হবে, তারপরে তা আলা আইন গলার মধ্যে থেকে হবে। এরপর ওলা ওলা ইলাহা গায়রুক বলা যাবে না, ওলা ইলাহা অর্থাৎ ওলা একালিপ কমপক্ষে টানা, এটা ফরজ।